আসসালামু আলাইকুম মামি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
রান্না করতেছেন?
হ্যাঁ।
এই তো প্রত্যেকটা বাড়িতে গবাদি পশু পালন করে। গরু কি আপনাদের নিজের সব? দুইটাই?
হ্যাঁ।
বর্গা পালেন না? আনকি
এত দামের খাওয়ান খাওয়া এর নিয়ে বর্গা ফেলে লাভ নাই। সব কিছুরই দাম, খেরের ভুসি।
আনকি ডিম রান্না করবেন?
না, ডাল রান্না করবো আর ডিম ভাজে।
ডিম কি আপনাদের নিজের হাঁসের, নিজের পালা? গরু কি দুটো আইরা বাছুর না বহন বাছুর? বহন আছে।
বহন, আইরা নাই।
দুইটাই বহন। বাছুর হয় নাই?
ওই যে বাছুর পাশেরটা, ওই লাল বাছুরটা, ওই যে গায়ের পাশে।
ও, আবার গাভী নিছে?
হ্যাঁ।
সব কিছুই পালে মাশাআল্লাহ। এই যে ছাগল, হাঁস, মুরগি, গরু, ছাগল সবই লালন পালন করে। ওই যে হাঁস মুরগি খোয়ার, এই যে গবাদি পশু, গরু। এই যে রান্নাঘর, পাটখুরি। গ্রামে বেশিরভাগ এই যে পাটখুরি বেড়া দেওয়া, টিনের ঘর থেকে পাটখুরির রান্নাঘর ঠান্ডা থাকে ভালো, আর সব দিক দিয়েই ভালোই আছে। কড়াইয়ের ভিতরে ডাল রান্না করব। গ্রামের জীবনযাপনটাই ভালো শহরের থেকে। দুই হাটে শুধু বাজার করে, তাই না মামি?
রবিবারে আর বুধবারে।
সপ্তাহে দুই দিন বাজার করে, মাছ কিনলে কিনে, নাইলে নাই। নদীতে যদি ধরে, এখন তার মাছ ধরার সিজন না।
সিজন এখন।
এখন সিজন।
সবাই সময় পায় না, মাছ ধরবার গেছে তো সবাই।
মামাও গেছে?
আমার গানটা তো এখন ঘুরতে আসে ঠিকই, ঘুরতে গেছে টেছে পরে।
মাছের দামও তো বেশি।
আর বড় মামারা দেখে গেছে বাইরে, নৌকা নিয়ে বাইরে গেছে।
মামা কি ভাত নিয়ে যায় খেতে?
না, গেছিল মেশিন ধানে পানি দিবে যায়, মেশিন গেছে একবার ডাইরেক্ট, ডাইরেক্ট গেছে পর এই মেশিন আর বন্ধ হয় না। ওই এনে পরে সে ভিতরকার কি জিনিস ভেঙে গেছে, মিস্ত্রি আইছে, ধান লাগাইছিলাম অল্প একটু, চাইল কিনে খাওয়া লাগে, চাইলে আবার
পেঁয়াজ কি ডিম ভাজার জন্য কাটতেছেন?
বসা যায় না। এই ইসরাফিল, তোর আপারে একটা চেয়ার দে।
না, বসুম না। এই মরিচ কেমনি করে দিয়ে ডিম ভাজবেন?
হ্যাঁ।
মরিচ বেশি হয়ে গেল না?
না, ডিম 3-4 ডজন।
একসাথে ভেঙ্গাই করবেন?
হ্যাঁ, একসাথে ভেঙে তারপরে আলাদা আলাদা। মরিচ বেশি ঝাল না।
তো গ্রামে কিন্তু যে ওনারা ক্ষেত খোলা, মানে জমি চাষ করেই সংসার চলে, তো আয় ব্যয় সব কিছু জমি থেকেই। সব রকমের বতরই করা হয়, ধান থেকে শুরু করে তিল,
তিল, পাট, ভুট্টে, খেসারি।
ধান, খেসারি, মটর, কালিজিরা। আগে তো কালিজিরা করতো, এখন করে না।
এবার কালি জিরে বুনি, এবার খালি তোমার ওই যে ওই মামা বুনছে মহিষ।
তো যে উড়ন দিয়ে ডাল ঘুরতেছে, তো গ্রামে কিন্তু এরকম উড়ন দিয়ে ডাল ঘুটে। নারকেলে আছে দিয়ে উড়ন বানায়। ডালের সাথে কি রসুন পেঁয়াজ সবকিছু একবারে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, সব কিছু দিয়ে দিছি, রসুন, পেঁয়াজ, মরিচ।
এতে এখন লবণ হলুদ দিয়ে দিল। তো ডালটা কিন্তু সুন্দর করে ঘুটে নিতে হবে। এই তো ভুনা ডাল উঠিয়ে রাখতেছে। এই যে ডাল খাওয়ার জন্য বসে রয়েছে।
ভাত দেন, ভাত খাওয়ার জন্য বসে আছি। এর মধ্যে কি ডিম ভাজবেন?
হুম।
এটা কি সরিষার তেল?
হ্যাঁ।
এটা কি করে ভাঙ্গাইছেন?
না, কি না,
সরিষার তেলে তরকারি খাওয়া ভালো,
সরষের তেলে তরকারি খাইতে গ্যাস কম।
গ্যাস কম।
গ্রাম অঞ্চলে এই কয় মেয়ে ভাই মাইজে ভাই।